যেটা দেখি না বা যেটা দেখি না আসলে ওটা আসলে কখনো বিশ্বাস করিনা।
আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যারা আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করে না, সৃষ্টিকর্তাকে বিশ্বাস করে না। তাদেরকে আমরা নাস্তিক নামেই জেনে থাকি। আমরা যদি তাদেরকে প্রশ্ন করি যে আপনারা কেন আল্লাহ তাআলাকে বিশ্বাস করেন না, কেন সৃষ্টিকর্তা বিশ্বাস করেন না, তখন তারা তার উত্তরে বলে যা আমরা অনুধাবন করি না, যা আমরা দেখি না, তা আমরা বিশ্বাস করি না। আজকে আমরা জানার চেষ্টা করব কোনো জিনিস অনুধাবন করতে না পারা এবং কোনো জিনিস না দেখা সেটা অবাস্তব এবং মিথ্যা হওয়ার প্রমাণ বহন করে কিনা। এটা বোঝার আগে আমাদেরকে একটু উদাহরণ বুঝতে হবে। অনেক আগে এক গ্রাম, ওই গ্রামের একজন মানুষকে জিজ্ঞাসা করা হলো ট্রেন সম্পর্কে। ওই গ্রামের মানুষ তখন শহরমুখী ছিল না। গ্রামের মানুষ সে কোনোদিন ট্রেনের কথা শুনেও নি, দেখেও নি। তো তখন তার সামনে বলা হলো যে শহরের মধ্যে একটি বাহন আছে, যে বাহনের অনেকগুলো ডাব্বা এবং সেই বাহন চালানোর জন্য কোনো পশুর প্রয়োজন হয় না। কারণ তখন গ্রামে যে সকল গাড়ি ছিল সেই সকল গাড়ির দুইটা চাকা ছিল এবং তা বহন করার জন্য, টানার জন্য কিছু পশু সামনে বেঁধে দেওয়া হতো। তো এরকম একজন মানুষ যিনি শহরের কোনো বাতাস তার গায়ে লাগেনি, শহরের কোনো যানবাহন দেখেনি, শুনেও নি তার কথা, তেমন একজন মানুষকে যদি ট্রেন সম্পর্কে বলা হয় যে এরকম অনেকগুলো ডাব্বা বিশিষ্ট ট্রেন যেটা চালানোর জন্য কোনো পশুর প্রয়োজন হয় না, তখন ওই লোকটা চিন্তা করবে, সারা জীবন দেখলাম একটা গাড়ি চালানোর জন্য সামনে দুইটা পশু বাঁধতে হয়, ওই পশুটা গাড়িটাকে টেনে নিয়ে যায়, আর এই লোকটা বলছে যে পশু লাগে না, আবার ওই গাড়ি অনেকগুলো ডাব্বা একা একই চলে। এটা তো আসলে মেনে নিতে পারলাম না, কারণ এই ধরনের জিনিসটা আমি অনুধাবন করতে পারছি না, আমি কোনোদিন দেখিনি, এখন আমি সেটাকে বিশ্বাস করি না। এখন ওই সাধারণ গ্রামের মানুষটার কথা আপনি কি বলবেন? তার অবিশ্বাস করার কারণে কি ট্রেন অবাস্তব হয়ে যাবে? শহরের যে সকল গাড়ি আছে যেগুলো চালানোর জন্য কোনো পশুর প্রয়োজন হয় না, সেগুলো কি অবাস্তব হয়ে যাবে? অবাস্তব হবে না। এর মানে বোঝা যায় যে কোনো জিনিস অনুধাবন করতে না পারলে, কোনো জিনিস না দেখলে সেটা অবাস্তব হয় না, সেটা বাস্তবই থাকে। আমরা যদি দুনিয়ার বিষয়ে বলি, আমরা অনেক জিনিস দেখি যেটা ধরা যায় না, আবার অনেক জিনিস আছে যেটা অনুধাবন করি কিন্তু সেটা দেখি না। এখন যদি বলি যে কেন বাতাস আমরা দেখি না, কেন আলো আমরা ধরতে পারি না, আপনি তার উত্তরে কি বলবেন? দুনিয়ারই অনেক জিনিস আছে যেগুলোর ক্ষেত্রে আমরা অনেক দুর্বল, সেগুলো আমরা ধরিতে ধরতে পারি না, দেখি না, এরকম বহু জিনিস আছে দুনিয়ার মধ্যে।
তো ধরতে পারি না বলে যে আমি সেটা অস্বীকার করব যে আমি এটা ধরতে পারতেছি না, তার মানে এটার কোনো অস্তিত্ব নাই। আমি বাতাস দেখি না, তার মানে বাতাসের অস্তিত্ব নাই। এই কথা বললে আসলে এটা আপনি নিজেও মেনে নেবেন না, এটা একটা অযৌক্তিক বিষয়। ঠিক তেমনই আল্লাহ রব্বুল আলামিনকে আমরা দেখি না, অনুভব করি না, এর মানে এই নয় যে আল্লাহ রব্বুল আলামিন নেই, সৃষ্টিকর্তা নেই। এটা আমাদের দুর্বলতা, আমাদের দুর্বলতার কারণে আমরা কোনো জিনিসকে নাকচ করতে পারি না। তা আমরা একটু যদি আমরা চিন্তা করে দেখি যে আমাদের বিবেকটাকে যদি আমরা একটু খাটাই, আমরা দেখব যে এরকম অনেক জিনিস আছে যেগুলো আমরা অনুধাবন করতে পারি না, যেগুলো আমরা দেখি না, তারপরেও আমরা সেগুলো বিশ্বাস করি। তো আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষেত্রে কেন আমরা বিশ্বাস করব না? অথচ তার প্রমাণ, তার অস্তিত্বের ব্যাপারে, তার অস্তিত্ব প্রমাণের আমাদের অনেক দলিল আছে, খবরে সদেক আছে আমাদের কাছে, যে খবরে সদেকের মাধ্যমে আমরা জানতে পারি যে আল্লাহ রব্বুল আলামিন আছেন, সৃষ্টিকর্তা আছেন, সৃষ্টিকর্তা আছেন, সেটা আমরা জানতে পারি। তাহলে কেন আমাদের মানতে সমস্যা? দুনিয়ার অনেক জিনিসই তো আমরা শুনে শুনে বলি, মানি। অনেক মানুষ আছে বলে যে বিজ্ঞান এটা বলে, এটা আমি বিশ্বাস করি, আমি কোরআনের কথা বিশ্বাস করি না। আচ্ছা, বিজ্ঞানের ওই লোক সাধারণ মানুষটাকে তুমি বিশ্বাস করতেছো, অথচ তার জীবনই পড়ে দেখো, তার জীবনের মধ্যে হাজারো মিথ্যা আছে, হাজারো গুনাহ আছে, হাজারো খারাপ কাজ আছে, তুমি তার কথা বিশ্বাস করতেছো। এরকম ভাবে এটা বিজ্ঞান বলেছে, তুমি কি সেটা দেখেছো? সেটা কি তুমি অনুধাবন করেছো? তুমি তার উত্তরও দিতে পারবে না, অথচ তুমি তার কথা বিশ্বাস করছো। কিন্তু এমন একজন মানুষ যার ব্যাপারে কোনো মিথ্যা ইলজাম দেওয়া হয়নি, যাকে আলামিন উপাধি দেওয়া হয়েছিল, বিশ্বস্ত উপাধি দেওয়া হয়েছিল, তৎকালীন সময়ের যারা শত্রু ছিল তার, কাফের, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করত। সবাই জানতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো মিথ্যা কথা বলেনি, তার জীবন আদর্শ আমাদের সামনে আছে। তেমন একজন ন্যায় নিষ্ঠাবান সত্যবাদী ব্যক্তির কথা তুমি বিশ্বাস করতে পারছো না, আর তুমি একজন বিজ্ঞানী যার জীবনের মধ্যে হাজারো ভুল, হাজারো মিথ্যা দিয়ে ভরা, তুমি তার কথা বিশ্বাস করতেছ। এটা কেমন তোমার বিবেক, কেমন তোমার চিন্তাধারা? আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।